কই এক করেছে?
দেখো এখন মুখটা দিল।
হ্যাঁ,
এটা কি?
এই যে আমাদের গুড্ডু সোনা দুটো পোলট্রি মুরগি কিনেছে, পোলট্রি মুরগির বাচ্চা। এদিকে তাকা, দিয়ে ওটা কি বানাচ্ছিস? এটা কি বানাচ্ছিস?
পাখির বাচ্চা, পাখির বাচ্চা, পাখির ঘর বানাচ্ছি।
হ্যাঁ, কেঁদে কেঁদে ফাটিয়ে দিল, মুরগি কিনে দিতেই হবে, বলছে আমরা পুষবো। হ্যাঁ, এর আয়ু কতক্ষণ যাই না, যতক্ষণ আছে গুড্ডু খেলা করবে আমাদের। ওর জিদে দুটো মুরগি আমাকে এখন কিনে দিতে হলো। আর মুরগির এটা কি খাবার বাবা?
মুখটা তোল, মুখটা
চল চাল গুঁড়ি, এটা চাল গুঁড়ি।
এ বাবা, এটা মুরগির খাবার? হ্যাঁ, চালগুড়ি খাবে? চালগুড়ি? হ্যাঁ, হুম।
দেখো দিদি, এইটা দিয়ে জল ভরে এদেরকে খেতে দিতে মরে যাবে তো এরা।
এ গায়ে জল দিবি না? হ্যাঁ, মরে যাবে। গায়ে জল দিবি না, তাহলে মরে যাবে। এই যে,
আর আমি বলেছিলাম এইটা গায়ে জল দিস না।
এই যে এই ছোট ছোট সাইজের মুরগি, দুটো মুরগি।
আর বাবা এমনিতে এর জল দাও না, পা দেবে না, পড়ে যাবে, মরে যাবে।
হুম হুম। হ্যাঁ, পা দেবে না তো? পা কেন দেবে বাবা?
ও জল ঢালে সেইখানে দেখে নেই, পারে না, হাতে হতে করে ধরে ওইখানে।
হুম। আর মুরগি দুটো কি নাম দিয়েছ? কোনটার কি নাম আছে?
এর হলো গোলাপ প্যান্ডেল আর এর হলো হাতি ম্যান্ডেল।
হ্যাঁ, কি
তুমি বলো এর নাম দিচ্ছ নাকি নাওনি?
তো একটার নাম দিয়ে দে তুই ইয়ে মোটু আর একটা পাতলু।
মোটু পাতলু।
হ্যাঁ, মোটু পাতলু, মোটু মোটু আর পাতলু।
হ্যাঁ
ওই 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 ইয়েলোটা মোটু আর গ্রিনটা পাতলু, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর এই মুরগির ঘরটা কতক্ষণে হবে?
কতক্ষণ হবে?
হ্যাঁ,
5 ঘন্টা রে, 10 ঘন্টা হবে।
10 ঘন্টা না, অতক্ষণ লাগলে তো মুরগিটা অতক্ষণ বাঁচবেই না মনে হয়। তুই তোকে খেলার জন্য নিয়েছিস। হ্যাঁ,
হুম
ও সেনে চটকে দেবে।
হুম। মুরগিগুলোকে বেশি ঘাটাঘাটি করবে না কিন্তু, তাহলে মরে যাবে, বুঝলে?
হুম হুম।
হ্যাঁ,
এ ভাই তাদের ঘরে
তো ইরেজার দিয়ে ওগুলো মোছার কি দরকার আছে?
এই হলো, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে মুরগির ঘর হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল।
ঠিক আছে, মুরগি দুটোকে তো ঢুকিয়ে দাও তুমি।
এই তো মুরগির মতনই, মুরগির মতনই ওর ঘর।
হ্যাঁ, দাও মোটু মোটু মোটুকে ঢুকিয়ে দাও আগে, মোটুকে, ওটা পাতলু। হুম, হ্যাঁ, এদিকে ভয় পাচ্ছিস, মুরগি নেবো নেবো করে পাগল হয়ে যাচ্ছিলি। হুম, এই এই মরে যাবে রে।
এবার পিঠে চুমার।
হুম, মরে যাবে।
না, আমি ধরতে পারি না,
মোটুকে তুলতে পারো না, তুই একটু পালিয়ে আবার মোটুকে তুললো না।
হ্যাঁ
মোটুকে
আমার ভয় লাগে, তুই ধর।
হ্যাঁ,
মোটু পাগলুকে তুলতে পারে না রে, মোটু পাগলুকে।
হুম।
এ ভাই পালাচ্ছে কেন রে?
তাহলে তুই নেবো নেবো করে পাগলা হয়ে যাচ্ছিলি। হ্যাঁ, ব্যাস, এই তো ঘরে ওরা ঢুকে পড়েছে।
হ্যাঁ,
হুম, তাহলে এখন কি ঘুমাবে?
এ রোদে দিয়ে দে, রোদে।
হ্যাঁ হ্যাঁ,
কই কোয়েল নাই তো ঘরে। এ কোয়েল,
এ ওরা ঘর বানিয়ে দিয়েছি, ওরা ঘর বানিয়ে।
ওই যে কোয়েল বেরিয়ে পড়েছে। এ তুই তুই মুরগিটাকে জল দিচ্ছিলি কেন রে? হ্যাঁ,
এই বন্ধু আমার ঘরে আয়, আমার ঘরে পাখি পাখি নেই কি থোড়ে এইখান দাও।
তাহলে
পাখির ঘরটা দেখতে তো, পাখি মতনই বানিয়েছি।
হ্যাঁ, পাখির ঘরটা কতক্ষণ থাকবে সেটাই তো হচ্ছে কথা। হ্যাঁ,
দেখো পাখিগুলো দেখতে পাচ্ছে, পা দিতেও পারছে, দেখতেও পাচ্ছে।
হুম হুম হুম, পাখিগুলো কতক্ষণ থাকবে?
পাঁচ ঘন্টা থেকে তখন উঠবে তো আমি হাত ধরে উঠিয়ে দেবো,
হ্যাঁ, হাত ধরে উঠিয়ে দিবি? হুম,
আর এদিকে নামবে তো নামিয়ে দেবো।
নামিয়ে দেবে? Good boy, good boy.
বলতে পারে না এরা, এরা বলতে পারে না।
হ্যাঁ, এরা না না বলতে পারে না।
হ্যাঁ, বলতে না পারলে তো আমি কি করে উঠাবো?
হুম, তো তোমাকে ওদের ফিলিংসটা বুঝতে হবে। এই যে মুরগিটা যদি উপর দিকে লাফায় তাহলে বুঝবে, এই যে উপর দিকে যদি লাফানোর চেষ্টা করে তাহলে বুঝবে যে ও বাইরে বেরোতে চাইছে, ঘুরতে চাইছে। হ্যাঁ, ও ওর মনের ভাবটা তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ,
ও তো কথা বলে তোমাকে বোঝাতে পারবে না, কথা বলতে জানে না। হ্যাঁ
তা কখন মারছে? মারছি না, তা মারছি না।
হ্যাঁ, যা মারবে মারবে ঠিক টাইমে। ওরা এখন ওরা খাওয়া দাওয়া করে রেস্ট নিতে চাইছে হয়তো, ওই জন্য ঝাঁপ মারতে চাইছে না। হুম,
ঠিক আছে, খাবার দাও, আমি এদেরকে খাই দিই।
ও তো খাবার দিয়েছে তো তোকে, ওই যে চালগুড়িটা দিয়ে দাও, ও তো
এখানে এরা তো মরে যাবে এইটা খেয়ে।
মরে যাবে কেন?
তা দিদি এইটা জল দাও।
ও তো কলা দে, কলা খাবে, কলা।
হ্যাঁ, একটা গলা দাও,
হুম,
ওটা কলা খায় না, কলা নষ্ট করবি না। ধর।
মুরগিতে কলা খাবে, গোটা গোটা কলা খাবে।
দাও দিচ্ছি।
আর কি নিয়ে এলে?
বাবা বললে তো দিচ্ছি।
হ্যাঁ, ওটা কি? মৌসম্বি? মৌসম্বি আর বানানা। গুড্ডু যা, তোমার দিস না, কলা খাবে না, তুমি খাও, তুমি খাও।
কোনো বলো বাবা,
না না, আমি এমনি মজা করলাম তোমার সঙ্গে, মজাক করলাম, মজাক। তুমি খাও। হ্যাঁ
আমার কলা খাওয়ার জন্য মরা করতে না।
হ্যাঁ, কেন? আর এরকম কলা যেখানে খোলা যেখানে সেখানে ফেলবে না। এই যে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলে দাও, ঠিক আছে?
তখন রাস্তাতে ফেলা কলার খোঁচা,
হুম, হ্যাঁ, কলাটা খাও, কলাটা নষ্ট করবে না।
তখন রাস্তাতে কলা ফেটে খোঁচা ফেলে না হাঁটতে হাঁটতে ওইখানে কেউ আছে আর কলা তো পারে উল্টে পড়ে হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে যাবে তো, ঠিক আছে।
আর গাড়ি আছে না, গাড়ি ওর পারবে না, গাড়ি ওর এরকম করে ইয়ের মতো উল্টে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আমাদের।
ওই ডাস্টবিনে ফেলে, ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেললে মালবিনা পড়ে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাদের ব্লগ এখনকার মতো মুরগি নিয়ে এইটুকুই। আবার আমরা আমাদের পরের ব্লকে ফিরে আসবো।
এই তো উঠাবো।